মিমি সোহাগের সাথে ক্লাসে যায়, এক বেঞ্চেই বসে। রাজা ক্লাসে এসে দেখে সোহাগের সাথে মিমি এক বেঞ্চে বসে আছে আর হেসে হেসে কথা বলছে। রাজা কোনোভাবে ক্লাস শেষ করে বেরিয়ে যায়। মিমিও ক্লাস শেষ করে সেই পেশেন্টের রুমে যায়।
তুমি কোথায় ছিলে গো? জানো তোমাকে কত খুঁজেছি। আর আমি নাকি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাব।
তাই কে বলেছে?
আমি বলেছি, আসলে ওর জন্য আমি বিদেশ থেকে তিনটা ইঞ্জেকশন আনিয়েছি। যদিও লাইফ রিস্ক আছে, তবুও এই কাজটা আমি করবই।
লাইফ রিস্ক মানে?
মানে এই তিনটে ইঞ্জেকশন দুই দিন পর পর পুশ করে পেশেন্টকে এমার্জেন্সিতে রাখা হবে। এই ইঞ্জেকশন স্যুট করলে পেশেন্ট সার্ভাইভ করবে, স্যুট না করলে death।
Really? Are you crazy? আপনি কিভাবে এটা করতে পারেন?
আমি এই রিস্কটা নেব, আর এটা উইদাউট পারমিশন, ওকে?
দেখেন, আপনি এত বড় রিস্ক নিয়ে বিপদে পড়বেন। এমনি একজন মারা গেল কিছুদিন আগে, সেটার রেশ এখনো কাটেনি।
It's my final decision.
তোমরা ঝগড়া করছো কেন?
রাজা পেশেন্টের কাছে গিয়ে বসে, জড়িয়ে ধরে বলে।
কই ঝগড়া করছি? আমরা তো বন্ধু, তাই মজা করছিলাম। চকলেট খাবি না? এই দেখ, তোর প্রিয় চকলেট নিয়ে এসেছি।
এই তুমি কি ভালো গো, তোমরা দুজনেই অনেক ভালো।
মিমি অবাক হয়ে রাজাকে দেখে, সত্যি ওর মায়ার শেষ নেই, মানুষের কষ্ট একদমই সহ্য করতে পারে না।
এই তোমার নাম কি গো?
আমার নাম?
ওর নাম শুটকি।
কি মজা কি মজা সুটকি।
না গো, আমার নাম মিমি।
এই জানো তোমাকে না খুব সুন্দর দেখতে, একেবারে স্বপ্নের পরীদের মতন।
এবার বেশি হয়ে যাচ্ছে না? আপনি চলুন আমার সাথে।
মিমিকে নিয়ে রাজা বের হয়ে যায়। নিজের কেবিনে নিয়ে মিমিকে চেয়ারে বসিয়ে মিমির সামনে চেয়ার নিয়ে বসে।
একটা পাগল আমাকে সুন্দর বলেছে, তাও এটা সহ্য হয় না।
তোমাকে কে কি বললো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার সব কাজ শেষ। এবার বাসায় যাও। কাল থেকে আমি মাসুমের চিকিৎসা শুরু করব। আমার সেই ব্যাপারে ডক্টরদের সাথে মিটিং আছে। আমি ড্রাইভারকে বলে দিচ্ছি তোমাকে বাড়িতে ছেড়ে দিয়ে আসবে।
আমি একা যেতে পারি।
এই সব পাকনামি তো ভালো লাগে না।
মিমি কিছু না বলে উঠে চলে যায় বাইরে। মিমি শপিং মলে গিয়ে কিছু কেনাকাটা করে। হঠাৎ তার নজর পড়ে একটা মেয়ের দিকে।
এ কি, এই তো সেই মেয়ে যে রাজাকে উল্টো পাল্টা দোষ দিয়ে পুলিশে দিয়েছিল। আজ তোকে আমি কাঁচা চিবিয়ে খাবো, দাঁড়া।
মিমি ছুটে গিয়ে ওই মেয়েকে ধরে।
এই যে মেয়ে, কি করছো এখানে শুনি?
আমি এখানে একটা কাজে আসছিলাম, কিন্তু আপনি কে?
আমি তোমার জম মর্তলোকে নিয়ে যেতে এসেছি।
কি বলছেন এসব?
আমার কথা বাদ দে, এবার তুই বল, আমার রাজার পিছে কেন লেগেছিলি?
আপনি?
আমি রাজার বউ।
আসলে আমি সত্যি খুব দুঃখিত। আমার পরিবারের খুব অভাব, আর এর জন্য আমাকে অনেক টাকা দেওয়া হয়েছে, তাই আমি এই কাজ করেছিলাম।
কিন্তু এটা ঠিক করনি। একটা মানুষের বেঁচে থাকার অবলম্বন হলো তার সম্মান, তাই সেটা কখনো কেড়ে নেওয়া ঠিক না।
আমি খুবই লজ্জিত। আপনি চাইলে আমি সবার সামনে গিয়ে আমার দোষ স্বীকার করতে পারবো।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা দাও। আবার ফোন বন্ধ করে পালিও না, তোমার জন্য আমি চাকরির ব্যবস্থা করে দিব।
আর লজ্জা দেবেন না ম্যাম, আমি এমনিতেই নিজের কাছে নিজেই ছোট হয়ে আছি।
মিমি মেয়ের সাথে কথা বলে ওর বাসা চিনে নিজের বাসায় ফিরে। রাত নটা। রুমে গিয়ে দেখে রাজা রুম অন্ধকার করে মাথায় হাত রেখে চোখ বন্ধ করে শুয়ে আছে।
কি হয়েছে রাজাবাবুর?
রাজা চোখের ওপর থেকে হাত সরায়।
কোথায় ছিলেন এতক্ষণ?
কাজ ছিল।
সেটাই জানতে চাচ্ছি। কি এমন কাজ যে রাত নয়টা পর্যন্ত বাইরে থাকা লাগবে?
কৈফিয়ত চাইছেন?
না, শুধু জানতে চাচ্ছি।
বাধ্য নই।
রাজা কিছু বলার আগেই মিমি টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায়। মাথাসহ হাত মুখ ধুয়ে বের হয়ে চুলগুলো ঘুরে ঘুরে মুছতে থাকে। রাজা মিমির দিকে তাকিয়ে দেখছে আর ফুলছে। রাজার তাকিয়ে থাকা দেখে মিমি টাওয়ালটা রাজার দিকে ছুড়ে দিয়ে সেটা রাজার মুখে গিয়ে পড়ে। রাজা হুড়মুড় করে বিছানা থেকে নেমে মিমির কাছে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে।
এ কি করছেন? ছাড়ুন বলছি।
কেন? অন্য কেউ ধরলে তো খুশি হও, আমি ধরলে এভাবে ছটফট করো কেন?
কারণ আপনি ধরলে আমার সহ্য হয় না। ছাড়ুন বলছি।
ও তাই বুঝি। সোহাগকে কি বলেছিলে? আমি তোমার কাজিন, ভাই লাগি?
লাগলে দোষ কিসে?
রাজা মিমির দুই হাতের ওপর নিজের দুই হাত রেখে জড়িয়ে ধরে আছে শক্ত করে। মিমি অনেক চেষ্টা করেও ছাড়াতে পারছে না।
চুপচাপ থাকো, ছটফট করলে খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
ছাড়ুন না।
রাজা মিমির কাঁধে নিজের মুখ রাখে।
ওহ মা গো, মরে গেলাম গো।
রাজা মিমিকে ঘুরিয়ে নিজের সাথে লাগিয়ে নিয়ে মুখের কাছে মুখ নিয়ে গিয়ে কথা বলে।
কি হলো?
আপনার দাড়ির খোঁচা লাগছে।
তো সব সহ্য করতে হবে?
আচ্ছা ছাড়েন, এখন সব সহ্য করবো, হইছে?
হেরে গেলা তো বাজি।
না হেরে উপায় আছে নাকি?
যাক, আমারও বেশি কষ্ট করা লাগলো না।
আপনার গা থেকে অপূর্ব একটা গন্ধ আসে,
তাই কেমন লাগে?
নেশা নেশা লাগে।
চলো মাতাল হই।
হঠাৎ দরজায় কেউ ডাকে।
কারো কি সময় হয় না আসার? বেঁচে বেঁচে আমার সুখের সময় আসা লাগে?
ছাড়েন, খুলি দরজাটা।
লাগবে না ক্ষুধা, এভাবে থাকতে ভালো লাগছে।
মিমি রাজার পেটে কনুই দিয়ে একটা গুঁতো দিলে রাজা মিমিকে ছেড়ে পেটে হাত দিয়ে চিল্লাতে থাকে আর মিমিকে দরজা খোলে।
তুমি এখন এখানে?
আমি একটু রাজা স্যারের সাথে কথা বলতে চাই। আসলে স্যার, আমার সব মনে পড়ে গেছে। আমার বাড়ি ইন্ডিয়াতে। আমি আমার মাকে কল দিয়েছিলাম, ওনারাই আমাকে নিতে এয়ারপোর্টে আসবে বলেছে। তাই আমি কাল চলে যাব। আমি সবাইকে জানিয়েছি ব্যাপারটা।
মিমি মনে মনে ভাবে, যাক এই ভেজাল তো মিটল।
আমার রাজার আর কোনো ক্ষতির ভয় থাকলো না।
আচ্ছা, আমি ছেড়ে দিয়ে আসবো।
না স্যার, অনিক স্যার আমাকে ছাড়তে যাবে বলেছে।
ওকে, ভালো থেকো। কখনো সমস্যা হলে আমাকে জানিও।
ধন্যবাদ sir, good night.
Good night.
আমি একটু আসছি।
হ্যাঁ দাঁড়াও, কোথায় যাচ্ছ?
মিমি রাজার কথা না শুনে মানুর রুমে ছুটে যায়।
এ কি মা, ঘুমাওনি এখনো?
না রে, মেয়েটার এই অবস্থা দেখে ভালো লাগছে না। আর রাহুলটাও কোথায় থেকে গেল, এখনো ফেরার নাম নেই।
ওকে নিয়ে ভাবার কি আছে? এখন বড়লোক হয়েছে, দেখো গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে।
মানু কিছু বলতে চেয়েও বলতে পারছে না, চেয়ে চেয়ে শুধু শুনছে।
এই যে ম্যাডাম, আপনি ঘুমাননি কেন? চোখ বন্ধ করেন।
মিমি হাত দিয়ে মানুর চোখ দুটো বন্ধ করে দিয়ে ওর মাকে ঘুমাতে বলে চলে যায় শ্বশুর শাশুড়ির মার রুমে।
আমি কি আসবো?
ওমা, আমেরিকার প্রেসিডেন্ট আবার প্রজাদের রুমে ঢোকার পারমিশন নেয় নাকি?
এই যে বুড়ো, বেশি পাকামি করলে না আপনার বুড়িকে অন্য হিরোর হাতে দিয়ে দিব, তখন কিভাবে চলেন দেখব।
অমনি সরু হয়ে গেলি দুটা। তুমিও তেমন রাজার বাবা, বৌমাকেও ছাড় দেও না।
তোমার বৌমা বুঝি খুব ছাড় দেয় আমাকে?
কি ঝগড়ুটে বুড়ো রে বাবা!
এই দেখেছ, আমাকে আবার বুড়ো বলছে।
বুড়োকে বুড়ো বলবে না তো কি কচি খোকা বলবে?
মাঝরাতে কি ঝগড়া করতে এসেছ তোমার বৌমা?
আমার বইয়েই গেল বুড়োদের সাথে ঝগড়া করতে।
এ কি, এখানে কি করছো তুমি?
যান আপনি, আমার এখানে ভালো লাগছে।
বলে রাজার বাবার কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে নেয়।
চলে এসো, রাত অনেক হয়েছে, ওনাদের ঘুমাতে দাও। রাত জাগলে ওনাদের আবার মাথা ব্যথা করে।
মিমি রাজার কথা শুনে চুপচাপ রাজার সাথে চলে আসে। রাজার বাবা মা রাজার কথা শুনে অবাক হয়ে যায়।
দেখেছো চৌধুরী সাহেব, তোমার ছেলের এখনো মনে আছে তুমি রাত জাগলে তোমার মাথা ব্যথা করে।
খুব অভিমান ওর, হওয়া স্বাভাবিক। মনে হচ্ছে ভেতরে পাথর গলার সময় এসেছে। মেয়েটা আমার সংসারকে আবার আগের মতো বানাচ্ছে।
এত রাতে সবার রুমে রুমে গিয়ে কি পরিদর্শন হচ্ছিল?
দেখছিলাম সবার কি অবস্থা।
ডেড এমনি এমনি বলে না আমেরিকার প্রেসিডেন্ট।
কথা বলি না কারোর সাথে, যান ভাগেন।
এই রে, পুচকি মেয়েটা রাগ করেছে।
আমি বড় হয়ে গেছি।
তাই?
না না না, বড় হইনি, আমি ঘুমাবো, সরেন।
রাজাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বিছানায় গিয়ে শোয়ার সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে যায়।
কি মেয়ে রে বাবা, সুখ দিতে দিতে বাকি রেখে ঘুমিয়ে যায়, পালিয়ে যায়। রাজা রে, মনকে সান্ত্বনা দিয়ে ঘুমিয়ে যা, তোর জীবনে মেয়ে দিয়ে সুখী জীবন সম্ভব না।
রাজাও ঘুমিয়ে যায়। পরের দিন সকালে অরিন রাতের কথা মতো বাড়ি ছেড়ে চলে যায়। তারপর সব কিছুই ভালোই চলছিল। রাজার বাবার সাথে রাজার দূরত্ব কমে যায়। মানু অসুস্থ থেকে সুস্থ হয়ে ওঠে, কিন্তু রাজা আর মিমির খুনসুটি শেষ হয় না। এক বছর পরে।
হ্যালো মিস্টার রাজা, দেখেন তো আমাকে কেমন লাগছে।
এইভাবে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
এমনভাবে বলছেন যেন জানেন না আজ আমার ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সাম।
কি, এইভাবে এক্সাম দিতে যাবেন?
হুম, প্রবলেম আছে?
আমার বাড়িতে থেকে এভাবে চলাফেরা করা যাবে না। শাড়ি পরেছো নাকি অন্য কিছু? খুলে যাচ্ছে সব দিক দিয়ে।
যাক, আপনার মতো তো আর কেউ লুচি আলুর দম না যে এসব দেখে বেড়াবে।
হোয়াট?
কিছু না। ফট।
কি সব ভাষা ইউজ করো?
ভাবি চলো, রাহুল গাড়ি নিয়ে অপেক্ষা করছে।
হুম, চলো।
রাজা একটা বোরখা নিয়ে মিমির মাথায় দিয়ে গায়ে পরিয়ে দিয়ে একটা হিজাব পরিয়ে নেকাব পরিয়ে দেয়। মানু দেখে হাসতে হাসতে বের হয়ে রাহুলের কাছে যায়।
কি হলো, আমার কলিজাটা এত হাসছে কেন?
কি?
না মানে এত হাসছে কেন?
ওইদিকে দেখেন।
তোরা হাসছিস? আমার কি যে বিরক্ত লাগছে, দম বন্ধ হয়ে আসছে।
কিছু হবে না বেবি, যাও।
রাজা হাত ধরে মিমিকে গাড়িতে বসিয়ে দিয়ে টাটা দিয়ে বাড়িতে চলে আসে। রাহুল ওদের রেখে অফিসে যায়। পরীক্ষা শেষে মানু দেখে রাজা বাইরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। মানু রাজার কাছে গেলে রাজার প্রশ্ন নিয়ে দেখে আর মিমির জন্য অপেক্ষা করে। অনেকক্ষণ পর মিমি বের হয়, বোরখা বোরখার জায়গায় থাকলেও শাড়ি হাতে।
ভাইয়া রে, তোর বউ তো দেখি ইতিহাস বানাবে।
রাজা মিমিকে গাড়িতে বসিয়ে দিয়ে জোরে গাড়ি টেনে বাড়িতে যায়। রুমে নিয়ে গিয়ে দরজা লাগিয়ে দেয়।
কি হয়েছে রে মানু?
আমি কিচ্ছু জানি না।
এক্সাম কেমন হলো তোদের?
খুব ভালো। লা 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 লা।
শাড়ি কিভাবে খুললো?
খুলে গেছে, আমার কি দোষ?
তাই বলে সবার সামনে এইভাবে খুলে হাতে নিয়ে আসবা?
তাতে কি, বোরখা তো ছিল।
উফ, আমি পাগল হয়ে যাব তোমার জন্য।
বকছেন কেন? ক্ষুধা লেগেছে খুব।
আমার মাথা খেয়ে পেট ভরেনি?
খাবো না।
রাগ করে ঘুমিয়ে যায়। রাজা অনেক ডেকেও ওঠেনি মিমি ঘুম থেকে। উপরে দেখে রাজা পাশে শুয়ে জোরে জোরে খবর পড়ছে।
একজন শুকনা মেয়ে একবেলা না খেয়ে থাকার কারণে পিত্তথলি শুকিয়ে মৃত্যু। এ কি, তার মানে মিমি আজ মারা যাবে না খেয়ে?
মিমি হুড়মুড় করে উঠে দেখে টেবিলে খাবার রাখা, ছুটে গিয়ে খাবার খেতে শুরু করে।
<laughs> আমি এই প্রথম মহিলা রাক্ষস দেখছি।
মিমি আর চোখে তাকিয়ে কিছু না বলে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়ে। খুব সকালে উঠে দেখে রাজার বুকে শুয়ে আছে। রাজা ঘুমিয়ে আছে দেখে মিমি জড়িয়ে ধরে এক চুমু দেয়।
যাক, কাল সকালে খেয়েছিলাম, আর তো খেতে বলনি, এতক্ষণে পেট ভরল।
এমনি কি শয়তান বলি, ছাড়েন।
বাহারে, আমি ধরলেই দোষ, আর নিজে লুচুগিরি করে সেই বেলায় দোষ নেই।
হঠাৎ কলিং বেলের আওয়াজে রাজা অবাক হয়ে যায়, এত সকালে কে আসবে?
দেখি কে, ছাড়েন।
কে আবার দুর্ভাগ্য?
মিমি গিয়ে দরজা খুলে দেখে খুব পরিচিত একটা মুখ, কোথাও যেন দেখেছে কিন্তু মনে পড়ছে না। রাজা, রাজার মা, বাবা, মানুষ সবাই ঘুম চোখে আসে, কিন্তু সে অতিথিকে দেখে সবার ঘুমসহ দুনিয়া ছুটে যাওয়ার মতো অবস্থা। অতিথি দৌড়ে গিয়ে রাজাকে জড়িয়ে ধরে। মিমি অবাক হয়ে যায়।
এই মেয়ে, কে তুমি? এভাবে ওকে জড়িয়ে ধরেছো কেন?
রাজা ধাক্কা দিয়ে মেয়েটিকে সরিয়ে দিয়ে জিজ্ঞেস করে,
কে তুমি?
আমাকে চিনতে পারছো না রাজা? আমি তোমার তনুশ্রী। তোমার তানুকে তুমি চিনতে পারছো না?
আমার তনুশ্রী অনেক আগেই আমাকে ছেড়ে এই দুনিয়া ছেড়ে চলে গেছে।
কে তুমি মেয়ে? এভাবে নাটক করলেই কেউ তোমাকে তানু বলে মেনে নিবে এটা ভাবলে ভুল ভাবছো।
অসভ্যের মতো এসে গায়ে পড়ছ, যাও বেরিয়ে যাও।
কিন্তু বাবা, ওর চেহারা তো এটা প্রমাণ করে যে ও সত্যি তানু।
আমি আমার তানুকে চিনতে ভুল করব না, আর আমার তানু এতটা অসভ্য না।
মিমি রাজার মুখে বারবার আমার তানু আমার তানু কথাটা শুনে পাথরের মতো চেয়ে থেকে দেখছে সবাইকে আর ভাবছে এবার মনে হয় সত্যি ওর স্বপ্নের রাজাকে হারিয়ে ফেলল।
মিমি, তুমি আমার সাথে ঘরে এসো, ওর কথা একদম বিশ্বাস করবে না।
এই মেয়ে কে?
আমার বৌমা।
ও, এবার বুঝলাম, এর জন্য এখন রাজা আমাকে চিনতে পারছে না। আমিও এই বাড়ি ছেড়ে কোথাও যাব না।
কথা বলতে বলতে তানু সোজা গিয়ে গেস্ট রুমে ঢোকে। রাজার মা, রাজার বাবা, মানু, মিমির মা সবাই বাধা দেয়, তবুও আটকে রাখা সম্ভব হয়নি। রাজা মিমির হাত ধরে টেনে রুমে বিছানায় বসিয়ে নিজে মেঝেতে বসে মিমির হাত দুটো ধরে।
বিশ্বাস করো, তানু অনেক আগে মারা গেছে, আর আমি নিজের হাতে ওকে মাটি দিয়ে এসেছি। এই মেয়ে তানু হতেই পারে না। কি হলো মিমি, তুমি চুপ কেন? আমাকে বিশ্বাস করো না?
মিমি কিছুই বলছে না, অঝরে চোখের জল বেয়ে পড়া শুরু হলো।
হে কি, তুমি কাঁদছো কেন? তুমি আমাকে একটুও বিশ্বাস করো না মিমি?
রাজা উঠে গিয়ে ড্রেসিংয়ে একটা জোরে বাড়ি দেয়, সাথে সাথে আয়না ভেঙে রাজার হাত রক্তাক্ত হয়ে যায়। মিমি ছুটে গিয়ে রাজার হাত চেপে ধরে।
এ কি করলেন আপনি? কত রক্ত ঝরছে, এখন কি করব আমি?
ছাড়ো আমার হাত।
মিমি ব্যান্ডেজ নিয়ে এসে রাজাকে জোর করে ব্যান্ডেজ করে দেয়।
তুমি সত্যি আমাকে বিশ্বাস করো না?
কেন করব না? কোথাকার এক বাইরের মেয়ে এসে আমার স্বামীকে নিজের বলে দাবি করবে আর আমিও দিয়ে দিব নাকি?
রাজা মিমির কথা শুনে একটা শান্তির হাসি দেয়।
এই, আপনার মন আবার তানুর মতো চেহারা দেখে গলে যায়নি তো?
তা একটুখানি গেছিল।
মেরেই ফেলবো, সবকিছু ধ্বংস করে দিব।
আচ্ছা হয়েছে তো, এবার এটা জানার চেষ্টা করো এই মেয়েকে।
আর কেন এই বাড়িতে এলো, কি উদ্দেশ্য?
হুম, আমিও সেটাই ভাবছি। হারামি মেয়ে একটা, দুনিয়ায় এত ছেলে থাকতে আমার রাজার পেছনেই লাগা। হ্যাঁ, দেখাচ্ছি মজা, দাঁড়াও।
কোথায়?
আপনি আসুন আমার সাথে।
ওকে মহারানী, চলুন।
মিমি রাজাকে নিয়ে রান্নাঘরে যায়। সবাই নিজ নিজ রুমে গিয়ে তানুকে তাড়ানোর কথা ভাবছে।
শুনুন, আমি এখন আটা ব্রেড করব, আপনি আমাকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে থাকবেন। আমি ছাড়ুন ছাড়ুন বললেও ছাড়বেন না, আরো শক্ত করে ধরবেন, ওকে?
মানেটা কি?
যা বলছি তাই করবেন।
ওকে ডান।
মিমি একটা গ্লাস ইচ্ছে করে ছুঁড়ে ফেলে।
এ কি করছো
চুপচাপ নিজের কাজ করুন।
রাজা মিমিকে জড়িয়ে ধরে মিমির দুই হাতে হাত দিয়ে আটা মাখায় প্রেম মিশিয়ে দিচ্ছে। গ্লাসের শব্দে তনু বের হয়ে এসে রান্নাঘরে তাকিয়ে দেখে রোম্যান্স চলছে। সেটা দেখে তানু খুব রেগে যায়। মিমি তানুকে দেখে নাটক শুরু করে দেয়।
আহা, ছাড়ুন না, কাজ করার সময় তো ভালোবাসার বিরতি দরকার নাকি? রোজ এই একরকম করেন, এটা ঠিক না।
মিমি রাজার দিকে ঘুরে দাঁড়িয়েই রাজার মুখে আটা মাখিয়ে দেয়। রাজা আর মিমি পুরো বাড়ি জুড়ে ছোটাছুটি শুরু করে দেয়। মিমি ছুটে গিয়ে তানুকে এক ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দেয়।
ও মা গো, মরে গেলাম গো, কি ডাইনি মেরে বাবা, মানুষ খুন করে ফেলবে। ও মা গো, বাঁচাও।
মিমি এসে তানুর হাত ধরে টেনে উঠায়।
এ মা, আমাকে বকছো কেন? আমি একদমই দেখিনি।
রাজা, আমি হাঁটতে পারছি না, আমাকে একটু রুমে রেখে এসো না প্লিজ।
মানু,
হ্যাঁ ভাবি বলো।
এখানে এসে কাজ শুরু করো।
মানু এসে তানুর দুই হাত ধরে আর মিমি দুই পা ধরে গেস্ট রুমে নিয়ে বিছানায় জোরে ফেলে দেয়।
তানু আপু, তুমি ব্রেকফাস্টে কি খাও?
আমি তো চিকেন ফ্রাই আর চাউমিন খাবো।
মানু, ফলো মি, আমরা অতিথি সেবা করব, রান্নাঘরে চলো।
মিমি আর মানু রান্নাঘরে গিয়ে চিকেন ফ্রাই আর চাউমিন বানিয়ে তানুর রুমে নিয়ে যায়। তানু দেখে খুশি হয়ে যায়, খেতে শুরু করে, কিন্তু এ কি, এত লবণ আর ঝাল কেন?
আসলে আমি এই প্রথম রান্না করছি তো, তাই এরকম হয়েছে।
না না, ঠিক আছে।
মিমি মনে মনে ভাবে, ব্যাপার কি, আমাকে গালাগালি না করে ঠিক আছে বলে গেল কেন?
মিমি?
যাই,
আমি হসপিটালে যাচ্ছি, আজ মাসুমের ইঞ্জেকশন পুশ করার প্রথম দিন।
ভেবে করছেন তো?
হুম, এভাবে বাঁচার থেকে মরে যাওয়াই ভালো।
হুম, আচ্ছা, সাবধানে যাবেন, কোনো হেল্প লাগলে আমাকে বলবেন।
তুমি যাবা না কলেজে?
না, আমি মিশনে আছি, ঘাড় থেকে পেতনি নামানোর mission।
Okay, carry on dear. আল্লাহ হাফেজ।
বাই।
ভাবি কলেজে যাবা না?
না, তুমিও যাবে না।
কেন? আজ তো রা কিছু না।
রাকি? বুঝেছি, এই পাজিটা তোর মাথা পুরাই খেয়ে ফেলেছে।
না মানে ইয়ে,
আম্মুকে বলবো?
না ভাবি না।
ক্লাস ফাঁকি দিয়ে প্রেম করা?
না, আমি তো।
ফোন বেজে ওঠে। মিমি গিয়ে ফোন রিসিভ করে।
মিমি, তুমি তাড়াতাড়ি হসপিটালে এসো।
কেন, কি হয়েছে?
এসো বলছি।
মিমি কিছু না ভেবে রেডি হয়ে হসপিটালে গিয়ে দেখে মাসুমের খুব খারাপ অবস্থা। টানা আট ঘন্টা চিকিৎসা চালিয়ে পরিস্থিতি সামাল দেয়। মিমি আর রাজা বাসায় ফেরে না, হসপিটালে থাকে, কারণ আরেকটা ইঞ্জেকশন দেওয়ার আছে, মাসুমকে সুস্থ করতে হবে। এদিকে তানু বাড়ির সবার অবস্থা নাজেহাল করে তুলেছে। রাজার রুমে গিয়ে ঘুমাচ্ছে, সবাই আটকে রাখতে চেয়েও পারছে না। এভাবে দুই দিন কেটে গেল। মাসুমের দ্বিতীয় ইঞ্জেকশন দিয়ে রাজা মাসুমকে নিয়ে নিজের বাসায় নিয়ে আসলো। মাসুম এখন অনেকটা সুস্থ।
মাসুম ভাইয়ার কি অবস্থা?
ভালো রে, তুই কেমন আছিস?
আমরা খুব একটা বড় বিপদে আছি গো।
কি বিপদ?
তোমার সেই জেসিকা এই বাড়িতে অরিন সেজে এসেছিল, অনেক দিন হলো চলে গেছে। ওর জন্যই তোমার চিকিৎসা এত দেরিতে হলো। ইঞ্জেকশনগুলো নিয়ে চলে গেছিল, পরে ভাইয়া আবার অনেক চেষ্টা করে ইঞ্জেকশনগুলো নিয়ে এসেছে। প্রায় এক বছর সময় লেগেছে পারমিশন গ্রান্টেড করতে। আর এখন তানু আপুর মতো চেহারার কেউ একজন এসে আমাদের বাড়িকে নরক বানিয়ে রেখেছে।
সত্যি তোদের ঋণ শোধ করার নয়।
কি হচ্ছে মাসুম বাচ্চা?
আরে ভাবি, রাজা, এসো, ভেতরে এসো।
কি অবস্থা?
ভালো, অনেক ভালো।